সবাই আপনাকে ছেড়ে গেলেও একজন আচ্ছা আপনাকে কখনো ছেড়ে যাবে না।
সেটা তার স্মৃতি,
স্মৃতি কেন?
আবেগ,
এক সময় তো চলে যাবে, আবেগ কাটটা যাবে, কিন্তু এমন একটা জিনিস আছে সারাক্ষণ আপনার সঙ্গে থাকবে, কখনো আপনাকে ছেড়ে যাবে না।
অতীত।
সবাই আপনাকে ছেড়ে গেলেও সে
হয়তো হাজবেন্ড হতে পারে, আর না হলে সময়।
নো, কারণ হাজবেন্ড এক সময় চলে যাবে, হাজবেন্ড এক সময় চলে যাবে, সময় চলে যাবে, সময় তো দাঁড়িয়ে থাকবে না।
সময়, সময়, ছায়া।
একদম রাইট আনসার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা বলুন তো, মেয়েরা কিস করলে চোখ বন্ধ করে কেন?
আমরা কিস করলে চোখ বন্ধ করে কিস করি,
বন্ধ করে কেন?
করি কেন? এটা একটা লজ্জার বিষয়।
একটু উদাহরণ দেন যাতে দর্শকরা বুঝতে পারে।
যেমন যার জন্য যার টান বেশি, বলে যার জন্য যার মায়া বেশি তার জন্য তার টানটা বেশি। সে যদি আমাকে অনুভব করে বা আমি যদি তাকে অনুভব করি, সে যদি আমাকে কিস করে সেটা যদি আমি দেখে ফেলাই, আবেগে আমি তো দেখে তার অনুভবটা করবো না, আমি না দেখে করবো তার আবেগ,
তাই
তার জন্য চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে ফেলে না? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন যে ছেলেমেয়েরা কিস করতে গেলে চোখ কেন বন্ধ করে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
চোখ বন্ধ করছে কেউ জানে না, আমি করি না তো, খালি আমরা বেচারা।
আচ্ছা আচ্ছা আমরা প্রশ্নে চলে যাই। আচ্ছা আপনি বলুন তো, আপনার কাছে সব থেকে মূল্যবান জিনিস কোনটি?
আমার কাছে সব থেকে মূল্যবান জিনিস কোনটি?
হ্যাঁ,
তিনটা জিনিস।
যে কোনো একটি বলতে হবে।
একটি আমি বলতে পারবো না, কারণ আমার কাছে তিনটা জিনিস মূল্যবান।
যেমন?
এক আমার মা, দ্বিতীয়ত হাজবেন্ড, তৃতীয়ত সময়।
এটুকুই।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আপনাদের সব থেকে মূল্যবান জিনিস কোনটি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, একটা রাস্তা দিয়ে চারটি মেয়ে যাচ্ছে না, আচ্ছা আমরা প্রশ্নে চলে যাই। একটা রাস্তা দিয়ে চারটি মেয়ে চুপচাপ হেঁটে যাচ্ছে, কিন্তু এই জায়গায় কি ভুল রয়েছে?
এই যে তো ভুল একটাই, যে চারটা মেয়ে একসাথে এক রাস্তা দিয়ে কখনো হেঁটে যেতে পারে না, এটা আমি মানি না।
শিওর?
হ্যাঁ, কারণ একটা একলা একটা মেয়ে যদি হেঁটে যায়, অচেনা একটা লোক কেউ ডাক দিয়ে খাড়া করায় যদি যায়, আর তারা তো চারটা একসাথে হেঁটে যাচ্ছে, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রিয় দর্শক, সে সে কিন্তু একটা মেয়ে মানুষ, তারপরে মানে নিজেরটা নিজে স্বীকার করছে যে মেয়ে মানুষ বাচাল বা রাস্তা দিয়ে হেঁটে গেলে চুপচাপ হেঁটে যেতে পারে না।
না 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 না, আমার কথা আমি বলি নাই তো, আমার কথা বলি নাই তো।
আপনি তো মেয়ে মানুষ।
আমি মেয়ে মানুষ দেখে কি, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে কি বুঝতে পারে না, কিন্তু কাজের জায়গায় কিন্তু আমার থেকে বড় কেউ হতে পারে না।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই যে আজ পর্যন্ত আপনার বেশি ক্ষতি হয়েছে কিসের জন্য?
খোলো খোলো।
আমার আবেগের জন্য।
কেন, আপনার আবেগ আপনার জীবনের কি এমন ক্ষতি করেছে?
আমার লাইফের অনেক কিছু আমার ক্ষতি হয়ে গেছে আমার সেই আবেগটার জন্য, মায়ার জন্য।
যেমন?
মায়া এমন একটা জিনিস ভাই, যার উপরে একবার মায়া পড়ে যায় কখনো সেই মায়া কাটানো যায় না, ঠিক আছে? সে মায়ার জন্য মনে করেন আমার অনেক অনেক কিছু নষ্ট হয়েছে, আমার লাইফটাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের আহ কোন জিনিসটা নষ্ট হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। কোন মাসে শুক্রবার নেই? কোন মাসে শুক্রবার নেই?
কোন মাসে শুক্রবার নেই? শুক্রবার তো সব সময় থাকে রে ভাই, কিন্তু কোন মাসে যে নাই।
একটু ট্যালেন্ট খাটাইতে হবে, তাহলে পেয়ে যাবেন।
আমি আপনি থেকে ছোট ভাই, বুদ্ধি একটু কম, বলতে পারবো না।
বলবেন যে ইংরেজি মাসে শুক্রবার নেই। আমি বলবো কেন? আপনি তো ফ্রাইডে।
ও
আচ্ছা আপনি বলুন তো কোন মাসে শুক্রবার নেই?
ইংলিশ ধরতে হয় গুনতে গুনতে। হি ইংরেজি মাসে হবে,
সেটা কিভাবে?
কারণ আমরা বাংলাতে হিসাব করি শনিবার রবিবার, আর ইংরেজিতে বলতে হয় স্যাটারডে সানডে মানডে, এটাতে
হ্যাঁ, স্যাটারডে সানডে, ওই জায়গায় তো শুক্রবার উল্লেখ করা নাই, এটাই তো একদম রাইট আনসার।
হ্যাঁ হ্যাঁ।
আমরা পরবর্তী।